৮,৫০,০০০ টাকা দিয়ে ফ্রি ভিসায় সৌদি আরব এসেছে, কিন্তু এই ছবিগুলো কোনো IT বা online থেকে নেওয়া নয়, নিজে হাতে ওঠানো হয়েছে। একটু আগে নিজ চোখে না দেখলে অনেকেই বিশ্বাস করবে না এরা বাংলাদেশি। ৫ দিন আগে এই ভাইরা ৮,৫০,০০০ টাকা দিয়ে সৌদি আরব এসেছেন, কিন্তু দেখুন তাদের কি অবস্থা। রাস্তার পাশে ব্যাগ ব্যালেন্স, তার উপরে শুয়ে আছে তারা। প্রবাসী ভাইরা আসলে আছেন অনেক বেশি কষ্টে। ফ্রি ভিসা বা অন্য কোনো ভিসায় তারা যাচ্ছে, ভিসার অন্য নাম দিয়েও তাদেরকে বিভিন্ন এজেন্সির পক্ষ থেকে নিয়ে যাওয়া হচ্ছে। অনেকে আবার অনেক টাকা পয়সা খরচ করে বিদেশে যাচ্ছেন, কিন্তু সেখানে পাচ্ছেন না কোনো কাজ। তারপরেও ইকামার ব্যয় আরো অনেক কিছু মিলিয়ে খরচ হয়ে যাচ্ছে অনেক বেশি। ফ্রি ভিসা নামক ভিসায় যারা আসছেন, নেই তাদের কোনো থাকার জায়গা, নেই চাকরি, নেই খাওয়া পয়সা। হাজার হাজার বেকার প্রবাসী অসহায়হীন কষ্ট ও অকল্পনীয় মানবতার জীবনযাপন করছে। সৌদি আরব প্রবাসীরা এভাবে অনলাইনে ছবি তুলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সেটা আবার প্রচারও করছে। দর্শক, আপনারা যদি অবশ্যই বাংলাদেশি কোনো সৌদি প্রবাসী হন তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে আরো সবাইকে জানিয়ে দিন, যাতে অন্য কোনো ভাইরা ফ্রি ভিসায় এরকম করে সৌদি আরবে না এসে কষ্ট করে। দর্শক, অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং এ বিষয়ে আর আপনার যদি মন্তব্য থাকে সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।